ছোটরানীর মুখোশ খুলে দিয়ে ছোটরানীকে পুলিশের হাতে তুলে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সাংবাদিকরা ছোটরানীকে জিজ্ঞাসা করে, আচ্ছা ম্যাডাম, আপনি নাকি ডিএনএ টেস্টটা হতে দিচ্ছেন না? তখনই ছোটরানী বলে, এই প্রশ্নের উত্তর আপনাদেরকে আমার বড় ছেলে আদিত্য দেবে। তখনই আদিত্য বসে বলে, না, আমার বাবা অসুস্থ, তার জন্য ডিএনএ টেস্টটা এখন হচ্ছে না। তবে আমার বাবা সুস্থ হলে অবশ্যই ডিএনএ টেস্ট হবে, এতে আমার মায়ের কোনো দোষ নেই। আর আপনাদেরকে কে বলেছে যে আমার মা আটকাতে চায় এই ডিএনএ টেস্টটা? তখনই দেখা যাবে ফুলকি, রোহিত, ধানু মিলে ছোট রাজাবাবুকে হুইল চেয়ারে করে নিয়ে আসে। তখনই ছোট রাজাবাবুকে দেখে চমকে যায় ছোট রানী, ইন্দ্র আর আদিত্য। তারপরে সাংবাদিকরা ঘিরে ধরে ছোট রাজাবাবুকে। তখনই ছোট রানী বলে, এ কি ফুলকি, তোমরা কেন ওনাকে ডিসকাস করে নিয়ে এসেছো বলো তো? কেন নিয়ে এসেছো? ওনার শরীরটা তো ভালো ছিল না। তাহলে? তখন ফুলকি বলে, ম্যাডাম, যেই ডক্টর ওনার এভাবে হার্ট অ্যাটাকের সার্টিফিকেট দিয়েছে, সেই ডাক্তারই আবার ওনাকে রিলিজ করে দিয়েছে। দেখুন এই সেই কাগজ। তখনই আদিত্য ইন্দ্র সেই কাগজ দেখতে থাকে। তারপরে দেখা যাবে সাংবাদিকরা বলে, আচ্ছা আপনি এখন কেমন আছেন? তখনই ছোট রাজাবাবু বলে, আমি ঠিক আছি। তারপরে দেখা যাবে ছোট রানীমা ইন্দ্রকে বলে, ইন্দ্র, তোমার বাবাকে ভিতরে নিয়ে যাও, তোমার বাবার শরীরটা বিশেষ ভালো নয়, কেন ওনাকে এভাবে নিয়ে আসা হয়েছে? তারপরে ছোট রাজাবাবু বলে, দাঁড়াও। তারপর সাংবাদিকদেরকে ছোট রাজাবাবু বলে, আসলে আপনারা জানতে চান তো যে ডিএনএ টেস্ট কবে হবে? হ্যাঁ, ডিএনএ টেস্ট হবে, খুব শীঘ্রই ডিএনএ টেস্ট হবে, আর আপনাদেরকে সে খবরও দেওয়া হবে। তখন এই কথা বললেই খুশি হয়ে যায় সাংবাদিকরা। তারপরে ইন্দ্র বলে, আজকের জন্য এই প্রেস কনফারেন্স এখানে বন্ধ করা হলো, আবার আপনাদেরকে কোনো খবর দেওয়া থাকলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তখনই সাংবাদিকরা সবাই সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে ছোট রানী বড় ছোট রাজাবাবুকে বলে, আচ্ছা তুমি এভাবে চলে আসলে কেন? তোমার তো শরীরটা ভালো নয়, তুমি আমার মান সম্মানের কথা একবারও ভাবলে না? তখনই ছোট রাজাবাবু বলে, দাঁড়াও আশা করি সবাই না তোমার নাটকের কথা জানে, সবাই সবটা জেনে গেছে, আর আমিও সবটা জেনে গেছি, বুঝতে পেরেছো? তখনই ছোট রানীমা বলে, মানে কি বলছো তুমি? তখন ছোট রাজাবাবু বলে, হ্যাঁ ওরা সবটাই জানে, আর আমি আমি ওদের সঙ্গে এসেছি, কিন্তু আমি ওদেরকে বলেছিলাম যে আমাকে যেন হুইল চেয়ারে করে আনা হয়, যাতে আমাদের মান সম্মানটা বজায় থাকে। তারপরে ছোট রানীমা বলে, ইন্দ্র তোমার বাবাকে নিয়ে এখান থেকে চলো, তোমার বাবার শরীরটা তো ভালো নয়, ভিতরে নিয়ে যেতে হবে। এই বলে ছোট রাজাবাবুকে সেখান থেকে নিয়ে চলে যায় ছোট রানী আর ইন্দ্র। এদিকে আদিত্য দাঁড়িয়ে আছে। তখন ফুলকি বলে, আহারে আজকে যে ছোট রানীমার কি হবে, সবে তো মাত্র একটা মুখোশ খুললো, আরো আজকে কত কি হবে। দেখেছেন স্যার, ক্ষমতার ক্ষমতার অপব্যবহার করে কিভাবে মিথ্যে হার্ট অ্যাটাকের নাটক করিয়েছে ছোট রাজাবাবুকে। তখন আদিত্য বলে, কি বলছো তোমরা, বাবার কিছু হয়নি? তখনই ধানু বলে, না আদিত্য, তোমার বাবার কিছুই হয়নি, তোমার বাবাকে দিয়ে মিথ্যে মিথ্যে নাটক করিয়েছে হার্ট অ্যাটাকের, আর ডাক্তারি সার্টিফিকেটও দিয়েছে মিথ্যে, বুঝতে পেরেছো? তুমি তোমার মায়ের উপর থেকে না যেই পর্দাটা তুমি দিয়ে রেখেছো সেটা সরাও, তাহলে তুমি সবকিছু দেখতে পারবে, তোমার মায়ের সব নাটক ধরা পড়বে একটা একটা করে। তখন আদিত্য বলে, ধানসিঁড়ি তুমি এই বাড়ি থেকে চলে গেছো, আমাদের বিরুদ্ধে গিয়ে কেস করেছো সেটা ঠিক আছে, আমি মেনে নিয়েছি, কিন্তু তুমি এখন যা বলছো সেটা কিন্তু আমি একদম মেনে নেব না। তখন রোহিত বলে, ধানু তুই চুপ কর। আসলে আদিত্য, তুমি তোমার যে সামনে তুমি যা দেখতে পাচ্ছ না, আর তোমার চোখে যে পটিটা পরানো আছে সেটা হলো তোমার মায়ের, তাই তুমি না তার বাইরে কিছু দেখতে পাচ্ছ না। না হলে এত অন্যায় তোমার চোখের সামনে হওয়ার পরেও তুমি কেন কিছু দেখতে পাচ্ছ না সেটাই তো বুঝতে পারছি না। তখন ফুলকি বলে, থাক না স্যার, একটু পরে তো এমনিতেও ছোট রানীমার সব পর্দা ফাঁস হয়ে যাবে, আজকে মুখোশ খুলে আসবে তাই না? আমরা তো আজকে প্রমাণ নিয়ে এসেছি, তাহলে এত কথা কি দরকার আছে বলুন তো? তখন এই কথা শুনে আদিত্য ছুটে ইন্দ্রর কাছে চলে যায়। ওদিকে দেখা যাবে রোহিত বলে, আসলে আদিত্য খুব ভালো ছেলে, ওর মাকে খুব বিশ্বাস করে। তখন ফুলকি বলে, স্যার চলুন, আজকে আমরাও এখানে দাঁড়িয়ে আছি কেন, আমাদের তো ওখানে যেতে হবে, চলুন চলুন। এই বলে সবাই মিলে ছোট রানীমা ছোট রাজাবাবুর কাছে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে আদিত্য আর ইন্দ্র ঘরের বাইরে। তারপরে দেখা যাবে ছোট রানীমা ছোট রাজাবাবুকে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার কথা অমান্য করে তুমি এভাবে ওদের সঙ্গে চলে আসলে, তুমি আমার কথা একবারও ভাবলে না? আর তুমি ভুলে যেও না, তোমার উপর না একটা কেস ঝুলছে এখনো, এখনো যে কোনো সময় সেই কেসটা আমি চালু করে দিতে পারি। তুমি খুন করেছিলে, খুনের মামলাটা কিন্তু এখনো শেষ হয়নি। তখনই ছোট রাজাবাবু হাসতে থাকে আর বলে, সব সত্যিটা না আমার সামনে চলে এসেছে আশা করি। তখন আশা করি চমকে যায়। ওদিকে দেখা যাবে আদিত্য ইন্দ্রকে বলে, আচ্ছা ইন্দ্র, আচ্ছা বাড়িতে কি হচ্ছে বলতো, বাবার শরীরটা কি সত্যিই ঠিক নয় নাকি সবটাই নাটক? তখন ইন্দ্র বলে, শোন দাদা, এমন অনেক কিছু মাকে করতে হয় যেটা যেটা করাটা উচিত, তাই আমি না কখনো মাকে প্রশ্ন করি না, তাই তুইও না কিচ্ছু বলবি না মাকে এ নিয়ে, মা যা করে ভালো জন্য করে। তখনই ফুলকি সেখানে আসে আর এসে বলে, কেন কেন ইন্দ্রদা, তাহলে কি সব সত্যিটা সবার সামনে চলে আসবে সেই জন্য? তখন ইন্দ্র বলে, দেখো ফুলকি, তুমি কিন্তু সবসময় এরকম বাড়াবাড়ি করতে পারো না। আর তুমি কে? হ্যাঁ তুমি কে এখানে কথা বলার? তখনই ধানু বলে, তাই নাকি ইন্দ্র, কখনো যদি এটা প্রমাণ হয়ে যায় যে ফুলকির এই বাড়ির উপর অধিকার আছে, তখন তখন কি হবে? তারপরে ফুলকি বলে, স্যার এবার কিন্তু আর দাঁড়ানো যাচ্ছে না, আদিত্যদা এবার যাও, এবার গিয়ে অন্তত ছোট রানীমা আর ছোট রাজাবাবুকে ডাকো, তাদের সঙ্গে কথা আছে, অনেক কথা বলার আছে, আজকে তো ছোট রানীমার পর্দা ফাঁস হবে। তখনই আদিত্য ডাকতে যাবে, তখন ইন্দ্র বলে, না দাদা একদম না, মা আমাকে বারণ করেছে, ভিতরে কথা হচ্ছে, প্লিজ তুই এরকম বাড়াবাড়ি করিস না। তখন ফুলকি বলে, না একা তো আর কথা বলা যাবে না স্যার, এবার এবার যা করার আপনি করুন। তখনই রোহিত ইন্দ্রকে সেখান থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দরজা ধাক্কাতে থাকে। তখন তো ছোট রাজাবাবু হাসতে থাকে।
আর বলে, আশাবরী এবার কি হবে? এবার তো দরজা ভেঙে সবাই চলে আসবে ভিতরে, এবার তুমি কি করবে, মুখ লুকোবে কোথায়? তখনই রোহিতরা দরজা ভেঙে ভিতরে চলে আসে। তখন আশাবরী বলে, এটা কি অসভ্যতা, হ্যাঁ তোমরা ভিতরে চলে আসলে কেন? তখন ফুলকি বলে, ম্যাডাম আমরা তো একা আসিনি, এবার তো পুলিশ নিয়ে এসেছি, পুলিশও আসছে। এই বলে পুলিশদের ডাকলেই তখনই সবাই মিলে মিহিরকে নিয়ে সেখানে ভিতরে চলে আসে। তারপরে ছোট রাজা বাবু বড় ছোট রানীমাকে বলে, কি আশাবরী দেখো তো কি চিনতে পারছো কিনা? তখন তো আশাবরী মিহিরকে দেখে পুরো চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তখন ছোট রাজাবাবু বলে, মিহির চিনছো তুমি, চিনতে পারছো? তখন তো ছোট রানীমা কিছুই বলে না। ওইদিকে ফুলকি বলে, কি রানীমা এভাবে মুখ বন্ধ হয়ে গেলে কি করে হবে? তখন আদিত্য বলে, আচ্ছা তোমরা দাঁড়াও তো, কি হচ্ছে এখানে, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন ধানু বলে, এর নাম মিহির, এ একসময় রাজমহলে রান্নার কাজ করতো। তখন ছোট রাজাবাবু বলে, হ্যাঁ রান্না খুব ভালো ছিল, হঠাৎ করে একদিন এমন বাজে রান্না করেছে না, তারপরে আবার আমার মুখে মুখে তর্ক করছে, তাই রেগে গিয়ে একটা চড় মেরেছিলাম, সে চড়েও জ্ঞান হারিয়ে ফেলে। আর আমাদের পারিবারিক ডক্টর এসে বলে যে ও নাকি মারা গেছে, পালস পাওয়া যাচ্ছে না। সেই মানুষ এখন দেখ জীবিত আছে, জীবিত দাঁড়িয়ে আছে। আসলে তোর মা, তোর মা আমাকে সব সময় এই কেসের ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখতো। তখন ফুলকি বলে, হ্যাঁ তখন তো বড় রাজা বাবুর অ্যাক্সিডেন্টটা হয়েছিল, কিন্তু ছোট রাজাবাবু বুঝতে পেরেছিলেন যে অ্যাক্সিডেন্টটা কোনো সাধারণ অ্যাক্সিডেন্ট নয়। তাই তো ছোট রানীমা যাতে ছোট রাজাবাবু কোনো রকম কোনো তদন্ত করতে না পারেন তার জন্য এই কেসটা সাজিয়েছিলেন, তাই তো? এই মিহির বাবু আবার তার আগে খেলাও দেখাতেন, ওই যে টগর, টগরদের দলে মরা থেকে বেঁচে ওঠা, সেই খেলা দেখাতেন তো। তখন এই কথা শুনে আদিত্য সহ সবাই চমকে যায়। তারপরে দেখা যাবে ছোট রানীমাকে সাগুফতা ম্যাডাম বলে, ম্যাডাম আপনার উপর কিন্তু অনেক রকম অভিযোগ আছে, এরকম অভিযোগ যদি আর হয় না তাহলে কিন্তু আপনাকে অ্যারেস্ট করতে আমরা বাধ্য হব। তখন ছোট রানীমা পুরো ভয় পেয়ে যায়। তখন আদিত্য বলে, দাঁড়ান দাঁড়ান, আমার মাকে কিছু বলার সুযোগ দিন মা, তুমি বলো, তুমি বলো এসব কি হচ্ছে, আমি তোমাকে বিশ্বাস করি, বলো তুমি। তখনই ছোট রানীমা নাটক করতে থাকে আর বলে, আদি তুই আমাকে একবার একমাত্র বুঝেছিস বাবা, সবকিছু নাটক, এই ফুলকির সবকিছু সাজানো। আচ্ছা মিহির এখানে রান্নার কাজ করতো, আমি কি জানতাম নাকি যে মিহির খেলা দেখাতো না কি করতো, সেটা কি আমার জানা সম্ভব? তো বাবা ওকে চড় মেরেছিল, তখনই ও মরে গিয়েছিল শুনতে পেয়েছি, তারপরে সে কেসটাকে আমি ধামাচাপা দিয়েছিলাম, সেটা কি আমার দোষ? এখানে সবাই আমাকে আমাকে দোষী করছে, আমি তো কিছুই জানতাম না, যা কিছু করেছে মিহির করেছে। তখনই ফুলকি বলে, শুনুন ম্যাডাম, আপনার এই ন্যাকা কান্নায় না আর কেউ ভুলবে না, বুঝতে পেরেছেন? এবার ডিএনএ টেস্ট হবে, আর এটাও প্রমাণ হয়ে যাবে যে উনি বড় রাজা বাবু। তখন তো এই কথা শুনে আশাবরী খুব ভয় পেয়ে যায়। তখন ফুলকি বলে, হ্যাঁ ম্যাডাম, আপনার আপনার দিন শেষ, আপনি না অনেক পাপ করেছেন এই পর্যন্ত, এবার এবার আপনার গুণে গুণে সব পাপের ফল আপনি পাবেন। তখন এই কথা শুনে আশাবরী ভয় পেয়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।